ধামাকার উপরে ধামাকা, আজকে ফ্যাক্টরি রেটের উপরে থাকা আরো কম দামে থাকতেছে। আজকে মাত্র 27,000 টাকা bedroom set, 6 feet by 7 feet একটা খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, জি মালয়েশিয়ান প্রসেসর এমডি দিয়ে তৈরি করা, গুণের গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছর।
ওয়ারড্রোব থাকবে,
কালারটা দেখেন, গ্লেজ দেখেন, দুইটা গুঁড়া থাকতেছে, হাইসা গুঁড়া বিছনা মেহগনি কাঠের, ডয়ারের ডিজাইন, পাল্লা ডিজাইন করা, চারটা ডয়ার একটা পাল্লা, নিচের বেসমেন্ট এটা কাঠের, ভিতরে একটা হ্যাঙ্গার থাকবে, নিচেও সাপোর্ট আছে, উপরেও সাপোর্ট আছে।
এই আলমারিটাও সাথে নিয়ে নিতে পারেন, বেড সাইড টেবিল নিয়ে নিতে পারেন।
হ্যাঁ কাঠ, জি 2 2 1, পাশে সেগুন কাঠের সোফা।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা আছি এটি ফার্নিচারের সরাসরি গোডাউনে। আমাদের সাথে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আরিফ ভাই কেমন আছেন? খুবই ভালো আছি ভাই। আজকে নাকি কোথায় কি দর্শকদের জন্য ধামাকা
ধামাকা অফার মানে ধামাকার উপরে ধামাকা, আজকে ফ্যাক্টরি রেটের উপরে থাকা আরো কম দামে থাকতেছে।
ইনশাল্লাহ। কত টাকা বেডরুম সেট?
আজকে মাত্র 27,000 টাকা বেডরুম সেট, 27,000 টাকা বেডরুম সেট, তাও কাঠ কালার নিদর্শন, সুন্দর কালার, ডিজাইন, 100% গ্যারান্টি পাবেন, 30 বছরের গুণের গ্যারান্টি।
27,000 টাকা বেডরুম সেট এবং গ্যারান্টি সহ 30 বছরের গুণের গ্যারান্টি সহ বেডরুম সেট অনলি 27,000 টাকা।
জি
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন। চালাবন আসলেই আমাদের এটি ফার্নিচারের শোরুম পাবেন, কারখানা পাবেন, একটা কল দিলেই হবে।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভাই বেডরুম সেটে কি কি থাকছে?
বেডরুম সাথে থাকতেছে একটা লো আপনার 6 ফিট বাই 7 ফিট একটা খাট, জি দেখেন কত সুন্দর লুক, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, জি
একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে। এই তিনটা ফার্নিচারের চমৎকার একটা বেডরুম সেট, মানে বেসিক একটা বেডরুম সেট।
জি বেডরুম সেট, জি
ওকে, আমরা ডিটেইলসে আসি। এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, এমডিএফ মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ দিয়ে তৈরি করা, এবং এটা ঘুণের গ্যারান্টি থাকবে 30 বছরের, এবং কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের, 10 বছরের।
জি জি জি, কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
জি
অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি জি দেখেন 6 ফিট বাই 7 ফিট, মানে ফিনিশিং কোয়ালিটি, খালি প্রোডাক্ট হলে হবে না, ফিনিশিং করে দেখা যাচ্ছে বেশি না, 1-1.5 হাজার বা 2,000 টাকা, 2,000 টাকা বেশ কম হইলে দেখা যাচ্ছে মালের প্রোডাক্ট ফিনিশিং কিন্তু অনেক চলে আসে, কালারও সুন্দর চলে আসে।
দেখেন খুব সুন্দর, জি কালার নষ্ট হয়ে যায়। জি
দেখেন কালারটা দেখেন, গ্লেজ দেখেন।
দেখেন ফিনিশিং, জি
এই কাঠ কালারটা আমি করছি কেন বলতে পারেন অনেকে ডিপ কালার, হ্যাঁ আপনি চাইলে ডিপ কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দাম বাড়বে না।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়ের এখানে ডিপ কালার ফার্নিচার অভাব নাই।
হ্যাঁ ডিপ কালারের মাল আছে তো।
জি
এটা করছি যে আপনি আমার এখানে অনেক লাইটিং, আপনি একটা লাইট জ্বালাবেন, দুইটা লাইট সরাবেন, এই মালটা কি হবে ফুটে থাকবে, ফুটে থাকবে ঘরের মধ্যে।
জি জি ফুটে থাকবে।
আবার এইটাতে মশা হবে না, ময়লা হলেও বোঝা যাবে না, মানে এই জন্য অনেক করে কাস্টমার জন্য বানাইছে।
জি জি চমৎকার, নিতে পারবেন।
আপনি চাইলে ডিপ কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন খাটটা, head side leg side same design, corner to corner design, corner to corner design, খুবই সুন্দর,
জি same design করা, corner to corner design করা। G জি ফিনিশিং কোয়ালিটি একবার দেখেন, স্মুথ স্মুথ করা।
একদম স্মুথ। এবং আমরা যদি দুইটা গোড়া থাকবে,
জি এই যে 6 ফিট 7 ফিটের দুইটা গোড়া থাকতেছে, এবং হাইসে সাপোর্ট থাকতেছে, তারপর আপনার কালাম থাকতেছে, নিচে বেসমেন্টটা কাট আছে, পিছনেও আমাদের ফিনিশিং করা এবং কালার করা, দেখেন জি কালার করে দেওয়া হয়েছে।
জি জি ক্লাম থাকছে, চমৎকার। জি পিছনেও কালার করে দেওয়া রয়েছে। হাইসা গুড়া বিছানা, এই যে মেহগনি কাটা।
হাইসা গুড়া বিছনা মেহগুনি কাঠের, 100% মেহগুনি কাঠের থাকবে।
জি চমৎকার।
জি
এরপরে রয়েছে একটি ড্রেসিং টেবিল।
এরপর থাকতেছে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল থাকতেছে আপনার উপরে ডিজাইন, ডয়ারে ডিজাইন, পাল্লা ডিজাইন করা আছে, ভিতরে একটা বক্স করে আপনি কসমেটিক রাখার জন্য।
জি চমৎকার। জি এই যে দেখেন আপুদের কসমেটিক্স।
আর একটা জিনিস দেখা দিচ্ছি, এই যে বিটটা, এই বিটটা অনেকে মারে না, দেখবেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার বলার না বলার কিছু নাই।
জি জি জি
তারপরে এটা চেন কবজা, যদি আমি এটা বলে দিই আপনারা বুঝতে পারবেন, আসলে কম্পেয়ারটা করতে পারবেন।
ওকে জি জি, ডিফারেন্সটা কোথায়?
তারপরে দেখেন একটা ছোট পাল্লার মধ্যে আমরা চেন কবজা বিট লাগাই দিছি, যেটা আপনার ছোট বলে আমরা ই করি নাই, অবহেলা করি নাই।
ওয়াও, চমৎকার। জি, ইগনোর করেন নাই। এবং দেখেন ম্যাগনেট, ডাবল ম্যাগনেট দেওয়া আছে, সুন্দর মতো লেগে যাবে।
ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ ডাবল ম্যাগনেট দেওয়া আছে। আর একটা জিনিস দেখা যায়, এই যে দেখেন পাল্লার ভিতরেও এই যে ছোটটা, এটাও ই করা আছে, বিট দেওয়া আছে, মানে প্রত্যেকটা এটা হ্যাঁ মজবুত সব কিছুর দিক দিয়ে ইহা বেস্ট।
জি জি, বিট দেওয়া আছে, কোনো পোকামাকড় যাওয়ার সুযোগ নাই, মজবুতও হবে। জি, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
জি জি।
এরপরে রয়েছে
তারপরে থাকতেছে হলো একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রোব দেখেন।
জি, একটা ওয়ার্ডরোব থাকতেছে, চারটা ডয়ার, একটা পাল্লা, নিচের বেসমেন্ট এটা কাঠের।
জি, এটা কাঠের, খুব সুন্দর একটা wardrobe, corner to corner design করা।
জি জি, আমি দিয়ে এটা খুলে দেখাচ্ছি ওয়ার্ডরোবটা।
জি জি
ওয়ার্ডরোবটা দেখেন, ভিতরে একটা হ্যাঙ্গার থাকবে এবং সাপোর্ট তো 100%।
জি, এখানে শাড়ি বিলে হ্যাং করতে সাপোর্ট হবে।
এটি ফার্নিচার মানে এই পাশে সাপোর্ট, এই পাশেও সাপোর্ট, দোনো পাশে সাপোর্ট, হ্যাঁ নিচেও সাপোর্ট আছে, উপরেও সাপোর্ট আছে, সব জায়গায় সাপোর্ট দেওয়া আছে।
জি, নিচে সাপোর্ট, নিচে। জি, চমৎকার।
জি জি,
এরপরে চারটা ডয়ার থাকবে।
চারটা ডয়ার, হ্যাঁ চারটা ডয়ার।
মূল কথা আপনার কাপড় চোপড় সব কিছু সুন্দর মতো রাখতে চাইলে একটা ওয়ারড্রোব লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে কালার করে দেওয়া আছে, হ্যাঁ জি।
এই যে ওয়ারড্রোবটা দেখেন, ভেতরেও সুন্দর কালার ফিনিশিং করা আছে। 4 feet by 5 feet wardrobe, বেসমেন্টের সব কাঠ
4 feet by 5 feet standard size, যেটা বেসমেন্ট সব কাঠ, পুরো বেসমেন্ট সব কাঠ, নিচেও কাঠ দেওয়া আছে খাটের।
সব। জি, চমৎকার। এই তিনটা ফার্নিচারের প্রাইস হচ্ছে 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায়।
একদম বেসিক, যারা নিউ কাপল, শহরে নতুন বা আপনার বাসার খুব রুম বেশি বড় না, তাদের জন্য সুন্দর একটা বেডরুম সেট।
জি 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 জি,
আপনি ফার্নিচার কিনেন, আলাদা আলাদা ফার্নিচার ডিজাইন রাখেন।
ডিজাইন রাখেন না দেশে লাখ টাকা অত পড়ে অনেক টাকা, কিন্তু না, আসলে আমরা এই যে আপনি যেমন ওয়ার্ডরোবটা ভেঙে নিলেন, ড্রেসিং টেবিলটা ভেঙে নিলেন, দেখে ডিজাইনটা আলাদা আলাদা হলো, কালারটাও আলাদা আলাদা হলো।
বেডরুম সেট মানে অনেকেই মনে করে লাখ টাকা। জি জি জি, সুন্দর লাগে।
এক লগে নিলে কি হয়, কালারটা সুন্দর হলো, কিন্তু এক লগে নিলে কাস্টমারকে দিতে পারবো।
জি জি
এখন কাস্টমার ভাবছে যে বললেন না বেডরুম সেট মানে লাখ টাকা, এরকম আমরা এই জন্য আমরা প্যাকেজটা সাজাইছি 27,000 টাকা।
জি, 27,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনার সামথিং কিছু, মানে সামথিং কিছু করে আপনার মেমোটা করবেন, মেমোটা করে বাদ বাকি টাকা আপনার বাসায় গিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
অর্ডার করার সিস্টেম, জি কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসবেন অথবা ভিডিও কল দিবেন, আরিফ ভাইকে দেখবেন, সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
জি জি, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও যে নাম্বার দেওয়া আছে এটা হলো অফিসিয়াল নাম্বার, অবশ্যই এই নাম্বার দিয়েই লেনদেন বা যাই করেন অবশ্যই ভিডিও কল দিয়ে যোগাযোগ করে নেবেন।
জি জি জি, অবশ্য এই ভিডিওর উপরে দেওয়া নাম্বারও চেঞ্জ হয়ে যায়, অনেকেই ডাউনলোড করে, আপনারা সেক্ষেত্রে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে আরিফ ভাইকে দেখবেন, তারপর অর্ডারটা ফাইনাল করবেন।
জি জি জি, অবশ্যই নেই, হ্যাঁ
চমৎকার বেডরুম সেট। এখন যদি কারোর ফ্যামিলি বড় বা আরেকটু বাসায় বেশি জায়গা, আরেকটু বড় সেট, তাদের জন্য আরও এক্সট্রা, যেমন আপনি সেম ডিজাইনের এই আলমারিটাও সাথে নিয়ে নিতে পারেন, একটা বেড সাইড টেবিল নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটা সম্পূর্ণ বেডরুম সেট হয়ে গেল।
জি, তাদের জন্য আছে, তাদের জন্য আছে, যেমন একটা আলমারি আছে সেম ডিজাইনের, হ্যাঁ তারপরে যে বেড সাইড টেবিল আছে, খাটের পাশে একটা সাইড টেবিল দরকার। জি, সম্পূর্ণ একটা বেডরুম সেট আছে। যেমন ডিটেলস তিনটা যেমন দেখাইলাম, এটার সাথে আপনি বেড সাইড টেবিলটা অ্যাড করতে পারেন, হ্যাঁ, আর এটার সাথে একটা আপনার দুই পাটা একটা আলমারি অ্যাড করতে পারেন।
জি, বেড সাইড টেবিল অ্যাড করতে পারেন, আলমারি অ্যাড করতে পারেন, আপনার কোনো কিছু বাদ দেওয়ার দরকার আপনি বাদও দিতে পারবেন।
জি জি, বাদও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটাই হচ্ছে ফ্যাক্টরির আরাম।
আপনি ওয়ার্ডরোব বাদ দিয়ে দিবেন, দুইটা নেবেন তাও দিতে পারবো।
জি জি, তাও নিতে পারবেন।
আপনি দুইটা নেবেন না, এই একটা নেবেন তাও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, চমৎকার।
আমরা এই রেটটা যে প্রোডাক্টে ভাই দাম বলছি ওই প্রোডাক্টে ওইভাবে দামটা আমরা ছেড়ে দিয়ে দাম বলবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো যদি পুরো বেডরুম সেট, অর্থাৎ একটা সাইড বক্স, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব এবং একটি আলমারি, 5টা ফার্নিচার, এইটা নিলে প্রাইস কত পড়বে?
জি জি, পাঁচটা ফার্নিচার, পাঁচটা ফার্নিচারে মাত্র রাখছি মাত্র 41,500 টাকা।
41,500 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 5টি ফার্নিচারের বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন। আর যাদের একদম বেসিক একটা বেডরুম সেট দরকার, নিউ কাপল, তাদের জন্য এই বেডরুম সেটটা আমি বলবো বেস্ট।
তারপর আরেকটা অপশন রাখছি ভাই, যদি এটা ছেড়ে আরও যদি কেউ বড় ফ্যামিলি যায় যে সোফা একটা প্রয়োজন, সোফাও আছে, সোফা সহ বেডরুম সেট দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি জি, সোফা সহ বেডরুম সেট নিতে পারবেন। দেখেন এই যে 5 সিটের সেগুন কাঠের সোফা,
কেন সোফা নিতে পারবেন? হ্যাঁ, 2 2 1 5 সেটের সেগুন কাঠের সোফা, কালার ডিজাইন আর একটা আছে, কোনো সমস্যা নেই।
জি, এটা নিতে পারবেন অথবা এটা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে সোফা সহ সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস কত বলে দেন, আলাদা বলে দেন।
ভাই, সোফার প্রাইসটা আমি আলাদাই বলে দিই। সোফার প্রাইসটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকায়।
15,000 টাকা। 15,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফাটাও আপনারা অ্যাড করে নিতে পারবেন।
জি
আপনি যাই ফার্নিচার নেন, সাথে একটা সোফা সেট নিতে যাচ্ছেন, একবারে সব কিছু এখান থেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ এটি ফার্নিচার থেকে।
ভাই, আপনি যদি এগুলো না পছন্দ হয় আপনি সিঙ্গেল খাট নেন, সিঙ্গেল খাটও আছে আমাদের কাছে।
সিঙ্গেল খাট নেন, এই সিঙ্গেল খাটটার প্রাইস কত?
এটা আছে 5 পিস 7 ফিট 8,000 টাকা, এটা আছে 9,000 টাকা,
8,000 টাকা অনলি। এটা আছে 9,000 টাকা, 6 ফিট 7 ফিট কিং সাইজ, এটাও 9,000 টাকা, এইটাও 9,000 টাকা।
6 পিস 7 ফিট, ওটা 9,000 টাকা, 6 পিস 7 ফিট, ওইটা 9,000 টাকা, 6 পিস 7 ফিট।
এই ডিজাইনেও চাইলে আপনি পুরো বেডরুম সেটটা বানায়
জি, এই চারোটা খাটে বেডরুম সেট নিতে পারবেন, কোনো সমস্যা নাই,
নিতে পারবেন। সেম টাইপের সেম সাইজের ফার্নিচার নিলে একই দাম থাকবে।
যে একই দাম থাকবে, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর নামবেন, আজমপুর নামে পূর্ব সাইড থেকে অটো আছে, আপনার লেগুন আছে, বললেই হবে চালাবন ভাইবে মার্কেট বা চালাবন চৌতি গার্মেন্ট যাবো, আসলে আমাদের একটা ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এটি ফার্নিচার আরিফ ভাই কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমার অন্য আরেকটি চ্যানেলে আরিফ ভাইয়ের অসংখ্য অসংখ্য ভিডিও করেছি শিহাব ব্লগসে। তো আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে, তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব ভালো মনের মানুষ ইনশাল্লাহ, কথা বলে ভালো লাগবে। এবং সবচেয়ে বড় কথা, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনি টাকা দিবেন প্রোডাক্ট পাবেন না, সেটা হবে না। সেক্ষেত্রে অবশ্যই সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কলে আরিফ ভাইকে দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন, কোনো ঝামেলা নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। কোথায় কী পাওয়া যায় খুঁজে খুঁজে বের করবো আমরা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।